সকলকে, আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ঠাকুরের মায়ের সম্পর্কে। আগের দিন আমরা ঠাকুরের আহ মায়ের দিদার সম্পর্কে জেনেছিলাম, আজকে আমরা ঠাকুরের মা মনমোহিনী দেবীর সম্পর্কে আলোচনা করব। আমরা কৃপাময়ী দিব্যার সম্পর্কে আলোচনা করলাম, তিনি কত হরিভক্তি পরায়ণা ছিলেন সেগুলো আমরা জানলাম। তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে আসতে পারো, আমি লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট কমেন্ট বক্সে দিয়ে রাখবো। তো আজকে আমরা জানবো মনমোহিনী দেবী মানে ঠাকুরের মায়ের সম্পর্কে। তো আহ কৃপাময়ী দেববার যে কন্যা সন্তান ছিল কৃষ্ণ সুন্দরী, তার সাথে রামেন্দ্র নারায়ণের বিয়ে হয়। রামেন্দ্র নারায়ণ একজন চৌধুরী বংশের সন্তান ছিলেন, তো তাদের পয়সা ভালোই ছিল, টাকা পয়সা ভালো ছিল, সুখ দুঃখের অভাব ছিল না। রামেন্দ্র নারায়ণ যে প্রথম পত্নী ছিল তিনি বন্ধ্যা ছিলেন, তার ঘরে কোনো সন্তান ছিল না, তার জন্য তিনি দ্বিতীয় বিয়ে করেন কৃষ্ণ সুন্দরীকে, যার চতুর্থ সন্তান হিসেবে আসেন মনমোহিনী দেবী। আর এই মনমোহিনী দেবীকে রামেন্দ্র নারায়ণ খুবই ভালোবাসতেন, যা যখন যেটা চাইতো এনে দিতেন, সবসময় আহ সুসজ্জিত করে রাখতেন, খুবই ভালোবাসতেন। আর মনমোহিনী দেবী যখন ছোট ছিলেন তখন তার কৃষ্ণ পূজা করার খুব ইচ্ছা হয়। তিনি তার দিদাকে দেখেছিলেন, কৃপাময়ীকে দেখেছিলেন যে ঠাকুর পুজো করতে, কৃষ্ণ পুজো করতে, তার তো আরো ইচ্ছা হয়। তারপরে কৃপাময়ীর মুখে তিনি শুনেছিলেন দীক্ষা গ্রহণ না করিলে ঠাকুর পূজা করা যায় না। এই কথা শুনে সেও কান্নাকাটি আরম্ভ করলো, আমি দীক্ষা নেব। তখন রামেন্দ্র নারায়ণ চিন্তায় পড়ে গিয়ে আহ তখনকার সুবিখ্যাত ব্রাহ্মণ পণ্ডিত শ্রীযুক্ত ভগবান চন্দ্র শিরোমণি মহাশয়কে ডেকে তারকে দিয়ে দীক্ষা দেওয়ালেন। কি দীক্ষা দেওয়ালেন? মহাশয়, আমার মেয়েটিকে একটি মন্ত্র শিখিয়ে দিন তো। তিনি কাঁচা মৃন্ময়ী শিব মূর্তি প্রস্তুত করিয়া বালিকাকে শিব পূজার মন্ত্র দিলেন। এইবারে যেটা বিষয় হলো, শিব পুজো করছে মনমোহিনী দেবী রোজ, কিন্তু করেও তার মন বসছে না। তখন সে দিদার কাছে গিয়ে বলছে, আহ দিদা আমার এই এই নামে তো রাধা নাম নেই। তখন দিদা বলছে এই মন্ত্রে রাধা নাম থাকে না। তখন বালিকা কাঁদতে কাঁদতে আবার নিজের বাবার কাছে গেল, গিয়ে বললো, আবদার করছে, বললো যে বাবা আমাকে এমন একটা ভালো মন্ত্র দাও যেটাতে রাধা নাম আর কৃষ্ণ নাম থাকবে। তখন বাবা বললেন, অর্থাৎ রামেন্দ্র নারায়ণ বললেন যে সে মন্ত্র মানুষের কাছে পাওয়া যায় না। বালিকা অর্থাৎ মনমোহিনী দেবী বললেন, কোথায় কার কাছে পাওয়া যায়? রামেন্দ্র নারায়ণ বললেন, রাধা কৃষ্ণের কাছে কাঁদিতে পারিলে তাহারাই সেই মন্ত্র দেন। বালিকা কেমন করে তাহার মন্ত্র দেন? স্বপ্নে। তাহারা কি সেই মূর্তিতে মন্ত্র দেন? রামেন্দ্র নারায়ণ মানুষ রূপে আসিয়া মন্ত্র দেন। মানে রামেন্দ্র নারায়ণ তখন নিজের বাচ্চাকে ভোলানোর জন্য, নিজের বালিকাকে ভোলানোর জন্য বললেন যে ঠাকুর তো স্বপ্নে এসে মন্ত্র দেন, সশরীরে মানুষ রূপে এসে মন্ত্র দেন। তখন পিতার নিকট এই কথা শ্রবণ করিয়া বালিকা মনমোহিনীর হৃদয়ে আশার সঞ্চার হইল। তিনি তখন নিজের কনিষ্ঠ ভ্রাতাকে সবকিছু বললেন। ভাই বোন মিলে রাত্রিকালে ভোজন শেষ হওয়ার পর প্রত্যহ সন্ধ্যার পর শ্রী ভগবানের নিকট দীক্ষা মন্ত্র পাইবার জন্য কাতর প্রার্থনা সহকারে কাঁদতে লাগলো। এক মাস অতীত হইয়া পর বালিকার পিতার নিকট গিয়া বলিলেন, কই বাবা, কিছুই তো হইল না, ঠাকুর তো আমাকে দীক্ষা মন্ত্র দিলেন না। আমি কত পূজা, মানে আমার আমার দিদা কত পূজা করে, কত করিয়া ঠাকুরকে সাজান, আমি তো তাও পারি না। রামেন্দ্র নারায়ণ তখন কন্যাকে সান্ত্বনা সান্ত্বনা দেওয়ার জন্য বলছে, রাত্রিকালে ঠাকুর শয়ান থাকেন, মন্ত্র দেবে কি করে? আহ শ্রী শ্রীযুক্ত ভগবান শিরোমণি ও দেবনাথ ভট্টাচার্য মহাশয়, মানে সেখানে আরো দুজন ব্রাহ্মণ ছিলেন, তাহারাও সে কথা সায় দিয়ে বললেন, এই কথাটা ঠিক, ঠাকুর বসে না থাকলে কি মন্ত্র দিতে পারেন? তখন বালিকা মনমোহিনী দেবী সরল সরল খুব সরল ছিলেন, সেই কথাটা শুনে একটু নিজেকে সান্ত্বনা। আচ্ছা, এইবার সন্ধ্যার পর যখন ঠাকুর শয়ন দেওয়া হলো, তখন ভাই আর বোন দুজনে চুপি চুপি গেল শয়ন কক্ষে, গিয়ে ঠাকুরকে উঠিয়ে বসিয়ে দিল আর বললো, দেখ ছোটদি, আজ ঠাকুরকে বসিয়ে দিয়েছি, আজ আমরা মন্ত্র পাবো ছোটদি, তোর মন্ত্র হলে আমাকে বলিস কিন্তু, আমারও মন্ত্র লাগবে। এইরূপ যুক্তি পরামর্শ করে দুজনে আবার কাঁদতে শুরু করলো। করতে করতে রাতে ঘুমিয়ে পড়লো। স্বপ্নে একজন বয়স্ক ভদ্রলোক আসলেন, তার সুঠাম সুন্দর উজ্জ্বল পুরুষ মূর্তি, মুখে পাকা গোঁফ দাড়ি, মাথায় টুপি। এই ব্যক্তি বললেন, মনো, মন্ত্র নিবি? বালিকা বলিলেন, হ্যাঁ। এই মহাপুরুষ বলিলেন, বল। বল বলে যে সতনামটা আমাদের আছে সেই সতনামটা উচ্চারণ করলেন। মানে যে বক্তা ছিলেন, মানে যে স্বপ্নে স্বপ্নে দীক্ষা দিতে এসেছিলেন, তিনি খুব সুন্দরভাবে সেই সতনামটা উচ্চারণ করলেন আর মনও সেই মানে সেই সতনামটি খুব ভালোভাবে শুনলেন এবং দীক্ষা প্রণালীর কি কি নিয়ম আছে, দীক্ষা পাওয়ার পর সেটাকে কিভাবে পালন করতে হয় সেগুলো তিনি স্বপ্নে সব আদেশ পেলেন। পরের দিনকে তিনি তার বাবাকে সে কথাগুলো বলতে গেলেন। তখন দেবনাথ ভট্টাচার্য মশাইও সেখানে উপস্থিত ছিলেন। তিনি সব শুনে বললেন, না, তুই ভুল নাম শুনেছিস মনো, তুমি তোর ভুল হয়েছে, যা স্বপ্নে পেয়েছিস তা ওই সৎনাম নয়, তা হচ্ছে রাধাশ্যাম। আর রাধাশ্যাম শুনেছিস তাই বল। মনো বলছে, না না, আমি আমার বেশ মনে আছে আমি রাধাশ্যাম শুনিনি, আমি তো সৎনামটাই শুনেছি, মানে যেটা একজন নাম সেটাই শুনেছি। তখন রামেন্দ্র নারায়ণ বলিলেন বললেন, দেখ মনো, তুই কারোর কথা শুনিস না, ওরাও যেমন কিছু জানে না, তোর সৎনামের শব্দটাই ঠিক, আয় আমি তোকে ভালো করে বুঝিয়ে দিই। রামেন রামেন্দ্র শাক্ত ছিলেন, সতনাম জানিতেন না, মানে ঠাকুর মানে রামেন্দ্র নারায়ণ কিন্তু অ্যাকচুয়ালি সতনামটা জানিতেন না, কিন্তু বালিকাকে শান্ত করানোর জন্য এইরূপ তিনি বলেছিলেন। এইরূপ বলিয়া তিনি বললেন, তোর আইমার মতো করে সেইরূপ বসে পুজো করিস, যেরকম ভাবে তুই সতনামটা পেয়েছিলি, আইমা মানে দিদা যেভাবে পুজো করে তুইও সেভাবে পুজো করিস। আর স্বপ্নে যার প্রতি মূর্তি দেখেছিস চক্ষু মুদ্রিত করিয়া তার মূর্তি নাসিকা মূলে রাখবি, মানে আমাদের যে থার্ড আই চক্রাটা আছে সেখানে ওই স্বপ্নে যে পুরুষকে দেখেছিস তার যে ছবিটা তারটা ধ্যান করার সময় সেটাকে থার্ড আই চক্রাতে রাখবি, রেখে যে সৎনামটা তুই পেয়েছিস সেই সৎনামটা জপ করবি। এটাই তিনি তখন বললেন। আরো বলিলেন যে এই নামটা তুই কাউকে বলিস না, তুই মনে মনে রাখ, কাউকে বলার দরকার নেই। এবার রামেন্দ্র নারায়ণ যখন মারা গেলেন অনেকদিন বাদে, তখন আহ মনমোহিনী দেবীর হঠাৎ করে হৃদয় রাজ্যে যে সৎনাম তিনি পেয়েছিলেন তার উপর অতটা টান আসলো না বেশ কিছুদিন। তখন তিনি রাধেশ্যাম নামটাই জপ করতে থাকলেন। কিন্তু রাধেশ্যাম নাম যতই তিনি রাধাকৃষ্ণ মূর্তির সামনে পুজো করিতে মানে করিতে বসে যতই প্রার্থনা করুক না কেন, আমার সৎনামে যে মাহাত্ম্যটা তিনি পাচ্ছিলেন রাধেশ্যাম নামে তিনি সেটা পাচ্ছিলেন না। তো আবার তিনি সেই আগের যে সৎনামটা পেয়েছিলেন সেটাতেই তিনি ফিরে গেলেন। মনো মানে মনমোহিনী দেবী, যিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মা ছিলেন, তার বিয়ে হয় শিবচক্র শিবচন্দ্র শিবচন্দ্র চক্রবর্তীর সাথে। এবার এবার একদিন শিবচন্দ্রের ভ্রাতুষ্পুত্র ঈশ্বরবাবু তাদের বাড়িতে বেড়াতে আসেন। তখন ঈশ্বরবাবু যে হিন্দি পুস্তক পাঠ করছিলেন বা যে নাম করছিলেন তাতে তাতে মনমোহিনী দেবী সেই সৎ নামটা শুনতে পান, সত্য সত্য নামটা শুনতে পান। শুনতে পেয়ে তিনি এত খুশি হন আর ভাবেন যে আমি স্বপ্নে যে সৎনামটা পেয়েছি সেটা সত্যি বাস্তবে তার অস্তিত্ব আছে। তখন ঈশ্বরচন্দ্র ঈশ্বরচন্দ্র বাবুকে মানে ঈশ্বরবাবুকে তিনি জিজ্ঞাসা করেন যে কি ব্যাপার, কি এই সৎনাম বা কি, তিনি অতটা খোলসা করে কিছু বলতে চায় না। তারপর এক তারপর হঠাৎ তিনি কিছু কিছুক্ষণ বাদে উনি স্নান করতে গেলেন ঈশ্বরবাবু। তখন আহ তখন মনমোহিনী দেবী ঈশ্বরবাবু স্ত্রীর হেল্পের হেল্পে উনার সব জামা কাপড় সবকিছু ঘেটে দেখলেন, ঘেটে একটা বই পেলেন আর বইয়ের সাথে একটা ছবি পেলেন। সেই ছবিটা যেটা পেলেন সেই পটচিত্রটা একদম হুবহু তার স্বপ্নে দেখা যে গুরু ছিল তার সাথে মিলে যাচ্ছে। দেখে তো তিনি খুব আপ্লুত হলেন, মানে ভাবলেন যে আমি যে গুরু দীক্ষা পেয়েছি সেই গুরু আদৌ সত্যিতে আছে, এখনো তিনি জীবিত আছেন, আর যে সৎনামটা আমি পেয়েছি সেই সৎনামটা অ্যাকচুয়ালি আছে, আরো অনেক মানুষই সৎনামটা নিয়ে কাজ মানে জপ করছে। তারপর তিনি আহ তারপর তিনি হিন্দি বই আহ জোগাড় করলেন, হিন্দি পড়ার জন্য একটা বই জোগাড় করলেন। সেই বইটা পড়ে সেই বইটার মানে বুঝে তারপর ভাঙাচোরা হিন্দিতে তিনি ওই উম রায় সিলগ্রাম সিংহ বাহাদুর এলাহাবাদে এলাহাবাদে চিঠি পাঠালেন। সেখানে তারপরে এক সপ্তাহ বাদে চিঠির রিপ্লাই আসলো। আহ রিপ্লাই দীক্ষা নেওয়ার সব পদ্ধতি এগুলো সব বলা ছিল। তারপরে তাকে বাংলায় চিঠি লেখার অনুমতি দেওয়া হয়। তারপরে বেশ অনেকদিন আহ রাম মনমোহিনী দেবী যতদিন জীবিত ছিলেন তিনি তার আহ মানে যেখানে ছিল এলাহাবাদে বহু চিঠি পাঠাতেন, গুরুদেবের সাথে কথা বলতেন। একবার মনে হয় তার সাথে দেখাও হয়েছিল, যেটা পরবর্তীতে আমরা জানতে পারব। এই লেখাটা খুব ভালো করে, এই পড়াটা জায়গাটা খুব ভালো করে শুনবে। ভগবান দয়া করিয়া কলির শেষে এই মহাসত্যযুগের প্রারম্ভে যুগোদ্ধার কল্পে তাহার সৎ নাম ও বা নিজ প্রকৃত সর্বশ্রেষ্ঠ নাম আদি বীজ ভাবি পরম সৌভাগ্যশালী বঙ্গদেশে মনমোহিনী দ্বারা স্থাপন করিলেন। ধন্য বঙ্গদেশ অদ্য হইতে। আর অদ্য হইতে কেন, সেই স্বপ্ন দর্শনের দিন হইতে আর মনমোহিনীর প্রথম পুত্র শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রকে গর্ভে ধারণ ও প্রসব করিবার দিন হইতে তুমি ধন্য। আর ধন্য তোমার সহিত সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড, কিন্তু তন্মধ্যে তুমিই শ্রেষ্ঠ। আর যিনি মানে যার কাছ থেকে মনমোহিনী দেবী সেই উম সৎনাম পেয়েছিলেন স্বপ্নে, তিনি হচ্ছেন কি হুজুর মহারাজ। এলাহাবাদে তার আশ্রম ছিল। দয়া দয়াল স্মরণে চিঠি ও ভোজন প্রণালী শিক্ষার কাগজ আসিল। তারপরে তার কাছ থেকে তিনি বিভিন্ন ভোজন প্রণালী ভজন প্রণালী শিক্ষার কাগজ পান। তারপরে তিনি সদ্গুরুর কাছ থেকে একটা পুত্র সন্তান কামনা করেছিলেন। তারপরেই আমাদের পরম পিতা শ্রী শ্রী অনুকূল চন্দ্রের জন্ম হয়, যেটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে আবার ডিসকাস করবো। আরো অনেক কিছু আলোচনা আছে, সেগুলো আবার নেক্সট ভিডিওতে ডিসকাস। তো শেষে একটাই কথা বলার, যেটা আমি আগের দিনও বলেছিলাম, ইষ্টগুরু পুরুষোত্তম প্রতীক গুরু বংশধর, রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর। আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে দিও, আর এই গল্পটাকে ঘটনাটাকে শেয়ার করে দিও, যাতে যত মানুষের কাছে পৌঁছবে তত মানুষ আরো ঠাকুরের সম্পর্কে জানবে, যাতে যত ভুল ধারণা আছে সেটা ভাঙবে। আর আমরাও ইনডিরেক্টলি শেয়ার করার মাধ্যমে যোজন যজন যাজনটার দিকে এগিয়ে যাব, যেটা ঠাকুরেরই বলা। উম যত ঠাকুরের সম্পর্কে বলবো, যত ঠাকুরের সম্পর্কে শুনবো, তত ঠাকুরের পথে আরো ভালোভাবে চলতে পারবো, ঠাকুরের দেখানো রাস্তায় চলতে পারবো, যেটা আমাদের সকলের জন্যই খুব প্রয়োজনীয়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের জন্য এইটুকুনি। জয় গুরু।